আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে দেখে নিব বাংলাদেশের বাজারে বিভিন্ন কোম্পানির রড, সিমেন্ট, ইট, বালি ইত্যাদি দামগুলো। তো বন্ধুরা, এলাকা এবং স্থান ভেদে কিন্তু দামটা কিছুটা পার্থক্য থাকতে পারে, কারণ যাতায়াত খরচের উপর নির্ভর করে দামটা একটু কম বেশি হতে পারে। এবং আমি বিভিন্ন দোকানে গিয়েও দেখেছি যে পাশাপাশি একই দুই একটা দোকানের ভিতরে কিন্তু 2-1 টাকার ভিতরে ডিফারেন্স থেকে থাকে। হয়তো এই দোকানে বিক্রি হচ্ছে 89 টাকা, যে রডটা পাশের দোকানে ওই রডটা বিক্রি হচ্ছে 91 টাকা। তো সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের দেশে কিছু অসাধু ব্যবসায়ী মূলত মুনাফার জন্য এই কাজগুলো করে থাকে। তো এই জন্য কিন্তু আমি আন্তরিকভাবে দুঃখিত, এটাতে আমার কিছু করার নেই, এটা আমাদের বাংলাদেশের বাজারে ব্যবসার নিয়ম। আর আমার এই চ্যানেলটি হচ্ছে মূলত বাড়ির ডিজাইনের উপরে, আমি বিভিন্ন ধরনের বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইন এর উপরে আপনার ভিডিওগুলো করে থাকি। তো সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইনগুলোও করে থাকি আমার এই চ্যানেলে। তো আপনারা চাইলে ওই বাড়ি যদি তৈরি করতে যান সেক্ষেত্রে ওইখান থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন, আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ। কারণ ওইখানে আমি বিভিন্ন রকমভাবে খরচের হিসাব সহকারে বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইনগুলো আপলোড করে থাকি। আর আপনারা যদি যে কোনো ধরনের বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইন সহকারে মালামালের এস্টিমেট, কাজের নিয়ম, খরচের হিসাব সহকারে করাতে চান সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে। তো এখানে যে দামগুলো দেখানো হচ্ছে সেগুলো আমি বিভিন্ন সাইট থেকে সংগ্রহ করে যাচাই বাছাই করে আপনাদের সামনে তুলে ধরি, যাতে করে আপনারা সুন্দর একটা ধারণা নিতে পারেন। আর অবশ্যই বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আর আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই মন্তব্য করতে পারেন কমেন্টের মাধ্যমে। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা দেখে নিই আজকের রড, সিমেন্টের, ইট, বালির দামগুলো। তো আমরা প্রথমে রডের দামটা দেখব, তারপর সিমেন্টের দাম, তারপর পরবর্তীতে ইট, বালি ও অন্যান্য মালামালগুলোর দাম। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আজকে রডের দামের তালিকায় আমাদের লিস্টে প্রথমেই রয়েছে মেট্রো স্টিল। মেট্রো স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে 84,000 টাকা করে পার মেট্রিক টন এবং KSRM স্টিলটি বিক্রি হচ্ছে 85,500 টাকা করে প্রতি টন। এরপরে রয়েছে JSRM স্টিলটি বিক্রি হচ্ছে 83,000 টাকা করে আজকের বাজারে এবং GPS স্টিলটি বিক্রি হচ্ছে 86,500 টাকা করে প্রতি টন। এরপরে রয়েছে BSL স্টিলটি বিক্রি হচ্ছে 83,000 টাকা করে। বন্ধুরা, আর অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আর আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। aks স্টিলটি বিক্রি হচ্ছে 87,000 টাকা করে প্রতি টন। PSP স্টিলটি বিক্রি হচ্ছে 85,500 টাকা। ঢাকা স্টিলটি বিক্রি হচ্ছে 84,500 টাকা করে প্রতি টন এবং HCRM স্টিলটি বিক্রি হচ্ছে 84,500 টাকা করে প্রতি টন। অবশেষে রয়েছে BSRM স্টিলটি বিক্রি হচ্ছে 88,500 টাকা করে প্রতি টন। তো বন্ধুরা, এ পর্যন্ত ছিল আজকের অর্ডার আপডেট বাজার দাম।
এখন আমরা দেখে নিব সিমেন্টের দামগুলো। সাহা সিমেন্টটি বিক্রি হচ্ছে 520 টাকা করে প্রতি ব্যাগ এবং এরপরে রয়েছে প্রিমিয়ার সিমেন্টটি বিক্রি হচ্ছে 510 টাকা করে প্রতি ব্যাগ আজকের বাজারে। এরপরে রয়েছে বেঙ্গল সিমেন্টটি বিক্রি হচ্ছে 500 টাকা করে প্রতি ব্যাগ এবং রয়্যাল সিমেন্টটি বিক্রি হচ্ছে 510 টাকা করে প্রতি ব্যাগ। এরপরে রয়েছে স্কান সিমেন্টটি বিক্রি হচ্ছে 550 টাকা করে প্রতি ব্যাগ। সিমেন্টের দামের তালিকা এরপরে রয়েছে হোলসিম সিমেন্টটি বিক্রি হচ্ছে 560 টাকা করে প্রতি ব্যাগ এবং এরপরে রয়েছে সুপ্রিম সিমেন্টটি বিক্রি হচ্ছে 510 টাকা করে প্রতি ব্যাগ।
এরপরে রয়েছে আকিজ সিমেন্টটি বিক্রি হচ্ছে 530 টাকা করে প্রতি ব্যাগ। এরপরে রয়েছে রুবি সিমেন্টটি বিক্রি হচ্ছে 510 টাকা করে প্রতি ব্যাগ। অবশ্যই রয়েছে ক্রাউন সিমেন্টটি বিক্রি হচ্ছে 530 টাকা করে প্রতি ব্যাগ। এ পর্যন্তই ছিল আজকে সিমেন্টের আপডেট বাজার দাম। এখন দেখে নিব আমরা ইট, বালি ও অন্যান্য মালামালগুলোর দাম। ইটগুলো বিক্রি হচ্ছে পিকেট এবং 1 নম্বর ইটগুলো এলাকা এবং স্থানভেদে বিক্রি হচ্ছে 9,000 টাকা থেকে শুরু করে 12,000 টাকা পর্যন্ত প্রতি হাজার। আর প্রতি পিসের হিসাব করলে 9 টাকা থেকে 12 টাকা করে পেয়ে যাবেন আপনারা যে কোনো জায়গাতেই ভালো মানের ইটগুলো আর কি, 1 নম্বর এবং পিকেট ইটগুলো। খোয়া করার জন্য পিকেট ইটগুলো আমরা সাধারণত ব্যবহার করে থাকি, আর 1 নম্বর ইটগুলো আমরা গাঁথনি প্লাস্টারের কাজে ব্যবহার করে থাকি। আর বালু বিক্রি হচ্ছে এইখানে আপনার বালুরও বিভিন্ন মানের উপর নির্ভর করে 40 টাকা থেকে শুরু করে আপনার 70 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে গাঁথনি প্লাস্টার এবং ঢালাইয়ের কাজে যে বালুগুলো ইউজ করা হয় আর কি ওগুলো। আর সিলেকশন বালি যেটা আছে ওইটা বিক্রি হচ্ছে 110 টাকা থেকে শুরু করে 130 টাকা পর্যন্ত, এটাও মানের উপরে চিকন এবং মোটার উপরে নির্ভর করে আর কি। তো বন্ধুরা, এ পর্যন্ত ছিল আজকে রড, সিমেন্ট, ইট, বালি ও অন্যান্য মালামালগুলোর আপডেট বাজার দাম।